দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন সেট 4 রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হবে। আজকে বাংলা মডেল প্রশ্ন পাশাপাশি টেক্সট বই সমাধানও আমি দেখাবো। 2025 সেট নম্বর 4, অর্থাৎ আমি ইতিপূর্বে তিনটি সেট আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই প্রশ্ন সেটগুলি উত্তর সহ দেখে আসতে পারবে। আজকে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সেট নম্বর 4। স্কুলের নাম হচ্ছে Mission Girls Urban Junior Basic School. আর গল্প যেটা আমি পড়াবো সম্পূর্ণ যে টেক্সট বই বেসিস সম্পূর্ণ প্রশ্ন উত্তর, সেটা হচ্ছে বিদ্যাসাগরের কথা সকল প্রশ্ন উত্তর। আর 50 মার্কের এই প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, সিলেবাস বাংলা আমার বইয়ের তৃতীয় অংশ এবং সহজ পাঠের শেষ অংশ। যাই হোক, এখানে রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রশ্ন দেখতে পাচ্ছ, পূর্ণমান 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আর সরাসরি আমি যাচ্ছি প্রশ্ন হ্যাঁ, এখানে 4 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ। এখানে পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে ক্রমিক সংখ্যা লিখবে, আর এখানে বিদ্যালয়ের নাম লিখবে। তাহলে এখানে টোটাল এক এক করে প্রশ্ন নম্বর দেওয়া আছে। 9 নম্বর প্রশ্ন, আমি প্রতিটা প্রশ্নই উত্তর সহ এখন বিশ্লেষণ করছি। তাহলে সরাসরি প্রথম প্রশ্ন, লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে একই পাগলামো। উত্তর পরের লাইনটা লিখতে বলছে, কলিকাতা শোনে নাকো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে। আমরা এই লাইনগুলি কোত্থেকে নেওয়া হয়েছে সেটাও তোমাদের দেখাবো, কিন্তু পরবর্তীতে পরের স্লাইডেই। যাক, আমরা 2 নম্বর অর্থ লেখো। নৃত্য, নৃত্য মানে নাচ, বাদল মানে বৃষ্টি, যৌতুক মানে বিয়ের উপহার বা পণ, তারপর শুশ্রূষা মানে সেবা যত্ন, নাওয়া মানে স্নান করা, ব্রিজ মানে সেতু, তারপর চাঁদি, চাঁদি চাঁদি মানে রূপ এবং রুশি মানে রশ্মি মানে কিরণ। এরপর আমরা 3 নম্বরের প্রশ্ন দেখব। 3 নম্বরের প্রশ্নে কি আছে? বিপরীত শব্দ লেখো। তাহলে বিপরীত শব্দ লেখো, এর মধ্যে তাড়াতাড়ি, হ্যাঁ, তাহলে ধীরে ধীরে, জ্বালানো, নেভানো, তারপর চলা, চলা মানে থামা, লম্বা মানে খাটো, তফাৎ মানে একই, অর্ধম মানে ধর্ম, পশ্চিম মানে পূর্ব, কল্পনা মানে বাস্তব। এরপর আমরা 4 নম্বরের প্রশ্ন হ্যাঁ দেখব। 4 নম্বরের আগে যেটা আমরা দেখব সেটা হচ্ছে আসলে আমরা যে কবিতাটা লিখি বললাম সেটা কোথায় আছে সেটা যদি আমরা একটু দেখি। হ্যাঁ, তাহলে লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে একই পাগলামো, এই দুটো লাইন দেওয়া আছে। পরে কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে, অর্থাৎ 36 পৃষ্ঠা, সহজ পাঠের 36 পৃষ্ঠায় কিন্তু এই প্রশ্নটির উত্তর আছে। এরপর আমরা দেখব 4 নম্বরের প্রশ্ন, বাক্য রচনা করো। বাক্য রচনা করো কি আছে? অবদান। অবদান দিয়ে আমার স্কুলে প্রথম হওয়ার জন্য মায়ের অবদান সবচেয়ে বেশি। গর্ত, ইঁদুরে গর্তে থাকে। এরপরে 5 নম্বরের প্রশ্ন, শূন্যস্থান, ইটে গড়া ড্যাশ, ইটে গড়া গন্ডার বাড়িগুলি সোজা, তখন ড্যাশ মধ্যাহ্ন, তখন গ্রীষ্মকালের মধ্যাহ্ন, দেখছো না হিম পরে যেও নাকো বাইরে, তারপরে তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তারপরে শিকলের ডোরে জাহাজ পড়িল বাঁধা। তাহলে তোমাদের এখানে যদি দেখা যায় যে তিনটা শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, এরকম একটা কথা আছে। তারপরে ইটে গড়া গন্ডার, এই যে গন্ডার বাড়িগুলি সোজা চলিয়েছে দুধদার জানালা দরজা। যাই হোক, এরপরে চ নম্বরের উত্তর, ড্যাশ অয়েলের শিশি তোমার ভেঙে চূর্ণ হয়ে গেল, ক্যাস্টর অয়েলের শিশি ভেঙে চূর্ণ হয়ে গেল। এবার শুক্লপক্ষের ড্যাশ সবে অস্ত গেছে, শুক্লপক্ষের চন্দ্র সবে অস্ত গেছে, পদ্মার ধারে ছোট ছোট ড্যাশ ঝাউ গাছের ডাল। তারপর টাট্টু হলো বাচ্চা ঘোড়া। এবার বাম দিকের সঙ্গে ডান দিক 6 নম্বরের প্রশ্ন, ভোরবেলার পরিবেশটা ভারী মধুর। তারপর খ নম্বর, দূর পাহাড়ে ছুটে যাব হরিণছানার কাছে, দার্জিলিংয়ের পথে বনের শোভা বড় চমৎকার। এরপর ঘ, অট্টালিকার ঘুলঘুলিতে চড়াই পাখির বাসা। তারপর কোকিল, কোকিলের সাথে যেটা কাকের বাসায় ডিম পারে। চ, কৃষক, কৃষক মাঠে ফসল ফলায়। ছ, পুষ্প, পুষ্প হচ্ছে ফুলকে বলা হয়। সেতু, হ্যাঁ সেতু হচ্ছে তোমার সোতা, সোতা হচ্ছে যেটা সেটা দেখা যাচ্ছে না। এবং নাগরা, নাগরা হচ্ছে এক ধরনের জোতা। আমরা পরেরটা দেখি, সোতা আসলে কোনটা বোঝানো হয়েছে। সোতা, আর সোতা হচ্ছে ছোট জলাশয়, সোতা হচ্ছে ছোট জলাশয়, ঠিক আছে। এই ছিল তোমার এখানে সামগ্রিক যে প্রশ্ন। আমি তারপরে যদি এখানে দেখি ভোরবেলা পরিবেশটি ভারী মধুর, দূর পাহাড়ে যাব হরিণছানার কাছে, দার্জিলিংয়ের বনের ধারে শোভা বড় চমৎকার, অট্টালিকার ঘুলঘুলিতে চড়াই পাখির বাসা, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, কৃষক মাঠে ফসল ফলায়, পুষ্প ফুলকে বলা হয়। তারপরে নাগরা একটা জঙ্গল, তারপরে কুম্ভীরা, কুম্ভীরা একটা জঙ্গল, ঠিক আছে, কুম্ভীরা হচ্ছে একটা জঙ্গল, আর নাগরা হচ্ছে এক ধরনের জুতো, হ্যাঁ এক ধরনের জুতো। যাই হোক, এরপর আমরা 7 নম্বরে উদ্ভব মণ্ডলের কন্যার নাম কি? নিস্তারিণী, 7 নম্বরের প্রশ্ন। তারপর খ নম্বর, হাড়ি বাজিয়ে কে গান গাইছে? অন্ধবেণী। তারপর দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু স্টেশনের নাম ঘুম। বিড়ালের নজর তবু কোথায় থাকে? রান্নাঘরের মাঝে। আসলে এই প্রশ্নগুলি আমি আরও পূর্বে ভিডিওতে দিয়েছি, তাই এই প্রশ্নের বই থেকে নেওয়া সেই অংশটুকু আমি দেখাবো না। যাই হোক, ঔষধের বাক্সটি কোথায় ছিল, সেটি কি দিয়ে বাঁধা ছিল? ঔষধের বাক্সটি ছিল পালকির ছাদে এবং সেটি দড়ি দিয়ে বাঁধা ছিল। রোজ সকালে কারা কুস্তি করে? রোজ সকালে শক্তু সিং এবং অক্রম মিশ্র কুস্তি করে। মেঘের মুল্লুক বলতে লেখক কোন জায়গার কথা বলেছেন এবং লেখকের নাম কি? মেঘের মুল্লুক বলতে লেখক দার্জিলিংয়ের কথা বলেছেন, লেখকের নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এরপরে ঘ নম্বর, ছুটি কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম লেখো। তাহলে ছুটি কবিতায় আছে এমন দুটি জলাশয় দিঘি ও নদী। এরপর ও নম্বর, কোন লগ্নে নিস্তারিণীর বিবাহ, বরের নাম কি? গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ এবং বরের নাম হচ্ছে বটকৃষ্ণ। বিশ্বম্ভর বাবু কোন তিনজনের শুশ্রূষা করেছিলেন? হ্যাঁ, যে শম্ভু যে তিনজন পালকির ভাঙা ডান্ডা দিয়ে আঘাত করেছিল, বিশ্বম্ভরবাবু সেই তিনজনের শুশ্রূষা করেছিলেন। শব্দকল্প দ্রুম কবিতাটির লেখককে? লেখক হচ্ছে সুকুমার রায়। এবং ফুল ফোটার শব্দ কেমন? ফুল ফোটার শব্দ পটকার মতো। শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? হ্যাঁ, নোনা পাথরে দু এক চাটন দিয়ে জন্তুরা শরীরে নুনের চাহিদা মেটায়। এবার 9 নম্বর, তোমার প্রিয় একটি উৎসব সম্পর্কে 4 লাইন লেখো। তাই দেখো, দুর্গাপূজা আমার প্রিয় উৎসব, কারণ এটি আনন্দ এবং আনন্দের উৎসব। তারপরে এই সময় পরিবার ও বন্ধুরা একসাথে জড়ো হয়ে এবং আনন্দ করে। তারপরে আমরা নতুন জামা কাপড় পরিধান করি এবং ঘর সাজাই। আমরা সুস্বাদু খাবার এবং মিষ্টি ভাগাভাগি করি। এই ছিল তোমার 4টি লাইন। যাই হোক, এরপর আমি বলছিলাম যে টেক্সট বই সমাধান দেখাবো। সেটা হচ্ছে কি তোমাদের বাংলা যে অংশ তার প্রথম গল্পটা বিদ্যাসাগরের কথা। বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। রাস্তার ধারে মাইলফলক দেখে বাবা চেনালেন। ইংরেজি সংখ্যা চটপট শিখে নিল সে। ইংরেজিতে লেখা ছিল 19, তারপর 18, 17, এভাবে 10। তারপর যতবার এলো মাইলফলক প্রতিবার সেই বালক নির্ভুল উত্তর দিল। বাবা তো অবাক, সত্যি এত তাড়াতাড়ি শিখেছে? তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ। বা পরীক্ষা করার জন্য একটি মাইলফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইলফলক এর দিকে। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। পরের মাইলফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে, হবে 6, কিন্তু লেখা আছে 5। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্য উজ্জ্বল হয়ে উঠেছিল বাংলার শিক্ষা জগৎ আর সাহিত্যক্ষেত্র। তার অবদান আজও আমরা চির কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই দিকপাল মানুষটির নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছোট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় মাইলফলকের ঘটনাটি ঘটে। এরপর আমরা যদি দেখা যায় শব্দ অর্থ বলবো। মাইলফলক অর্থ পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। নির্ভুল হচ্ছে ঠিক, তো স্মৃতিশক্তি হচ্ছে মনে রাখার ক্ষমতা, নজর হচ্ছে দৃষ্টি, দিকপাল হচ্ছে বিখ্যাত। এরপর তোমার হাতে কলমের প্রশ্নের উত্তর যদি আমরা দেখি, এখানে এক এক করে 3টা প্রশ্ন আছে। 4 নম্বরে ঘটনাটি সাজিয়ে লেখো, 5 নম্বরে অর্থ লেখো এবং 6 নম্বরে বাক্য রচনা করো। যাই হোক, আমরা 1 নম্বরে প্রশ্ন দেখবো, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি, ঠিক আছে? তাহলে বাবার সঙ্গে যে হেঁটে কলকাতায় ছেলেটি, বাবাও ছেলের পরিচয় দাও। আমি যদি পরিচয় দিই, বিদ্যাসাগরের কথা পাঠ্যাংশে বাবা হলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ছেলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাবা কিভাবে ছেলেকে ইংরাজি শেখা ছেলের? বাবা রাস্তার ধারে মাইলফলক দেখিয়ে ইংরেজি সংখ্যা ছেলের নিচের। এরপরে তোমার বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? হ্যাঁ, ছেলে পরপর মাইলফলকে ইংরেজি সংখ্যাগুলো দেখে নির্ভুল উত্তর দিল। বাবা পরীক্ষা করার জন্য কথায় ভুলিয়ে একটা মাইলফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন, তবু ছেলে সঠিক উত্তর দিল। এইভাবে বাবা ছেলের মেধার পরিচয় পেলেন। তারপরে তোমার 4 নম্বরের প্রশ্ন, নিচের ঘটনাগুলো সাজিয়ে লেখো। তো সাজিয়ে লিখতে গেলে পরীক্ষা করার জন্য একটি মাইলফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন। এই ঘটনা 2 নম্বরের ঘটনা। 1 নম্বর হচ্ছে রাস্তার ধারে মাইলফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চিনছে, এটা 3 নম্বর। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা নেই। পরের মাইলফলক, এটা 5 নম্বর। ছেলেকে দেখতেই সে বলল এখানে ভুল আছে, এটা 4 নম্বর। অর্থাৎ 1 2 3 4 5 এভাবে সিরিয়ালে সাজাতে হবে, কারণ সাজিয়ে লিখতে বলছে। এরপরে 5 নম্বর অর্থ লেখো। তো অর্থ হচ্ছে চটপট, তাড়াতাড়ি, অবাক, বিস্ময়, উজ্জ্বল, আলোকিত, নজর, দৃষ্টি। বাক্য রচনা করো। এটা যদি আমরা এখানে দেখাই যে বাক্য রচনা, স্মরণ, অসাধারণ, তুলনা, অবদান, স্মরণ, মনীষীদের কথা আমাদের স্মরণে রাখা উচিত। তারপর অসাধারণ, আর বিকালে প্রকৃত রূপ দেখে আমি মুগ্ধ, অসাধারণ প্রকৃত রূপ দেখে আমি মুগ্ধ। তারপরে তুলনা, মায়ের হাতের রান্না কোনো তুলনা নেই। অবদান, অবদান, বিদ্যাসাগর অবদান কখনো ভোলা নয়। এই ছিল তোমার টোটাল প্রশ্ন এবং উত্তর। ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো, একদিকে প্রশ্ন সম্পর্কে আইডিয়া হবে, আবার অন্যদিকে তোমরা তোমাদের বইয়ের যে প্রশ্ন হাতে কলমে প্রশ্নের উত্তর সেটাও তোমরা পেয়ে যাচ্ছ। এখন থেকে প্রতিটা প্রশ্নের শেষে আমি তোমাদের এরকম টেক্সট বই সমাধান দেবো। কাজেই তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিও দেখছো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে তোমরা কিন্তু অনেক কিছুই মিস করবে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।